জুলাই শহীদ দিবস পালনের কর্মসূচি শুরু হয়েছে রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রাম থেকে। সকালে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন তার পরিবার, চার উপদেষ্টা ও শিক্ষার্থীরা। গত বছর এই দিনে ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। এ ঘটনার এক বছর পেরিয়ে গেলেও পরিবারের চোখে রয়ে গেছে এখনও সেই দিনের দগদগে স্মৃতি।
আমার ছেলে আমার কি সারাদি আমার ছেলের আমার ছেলেরে আমার চোখ দেখেছি। আমি এই হিসাবে আমার কষ্ট না। দেশের কাছে চাইছি দেশটা যেন ভালো হয়, দেশটা যেন আর এরকম হয় না, কারো মায়ের যেন আর কোল খালি হয় না, এটাই আমরা চাই।
পরে ওসিলা করে আল্লাহ এই স্বৈরাচার পতন করছে। লাশ আসার পরে ইয়নো টিয়নো যত কিছু আছে পুলিশ, তা বাদে স্পিড ব্যানার ছিল নাকি চেয়ারম্যান মেম্বার সব আসি ঢলি দিল, রাতেই দাফন করা হয়।
সবার কাছেই একটাই দাবি করছি, শুধু আবু সাঈদের বিচারটা যেন সুষ্ঠু হয়, যারা অপরাধী তারা যেন শাস্তি পায়, আর যারা নিরপরাধী তারা যেন ছাড়া পায়। কিন্তু দীর্ঘ এক বছর এখনও কিন্তু আমরা সেই বিচারের কোনো অগ্রগতি বা সেই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা আজও আমরা দেখতে পাইনি।
সরকার আবু সাঈদের মৃত্যুর দিনটিকে জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে। এবার প্রথমবারের মতো দিবসটি রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে। শিক্ষার্থীরা এ সময় আবু সাঈদের হত্যার বিচার দাবি করেন।
শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলাম। ততক্ষণ না পর্যন্ত শহীদ আবু সাঈদের বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে যাব এবং বিচার, সংস্কার এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এবং জুলাইয়ের ঘোষণাপত্র, এই জিনিসগুলো যতদিন পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে ততদিন পর্যন্ত আবু সাঈদের সহযোদ্ধারা রাজপথে থাকবে।
আবু সাঈদ ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা রইল। ভাই যেন জান্নাতবাসী হন এবং দ্রুত জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে ভাইকে জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হোক।
আশা করি নতুন বাংলাদেশের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে এবং জুলাই ঘোষণার মধ্যে দিয়ে তার গোড়াপত্তন হবে।
স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিরাও। বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, যেখানে আবু সাঈদ শহীদ হয়েছেন সেই স্থানকে আজ শহীদ আবু সাঈদ চত্বর হিসেবে ঘোষণা করা হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের উল্টো দিকে নির্মাণ করা হবে আবু সাঈদের স্মৃতিস্তম্ভ।